হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো চলো ভিডিওটা দেখে নেব। একটাই রিকোয়েস্ট রইল সবার কাছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। তুমি যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আর আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার রিকোয়েস্ট রইল। তো চলো ভিডিওটা দেখে নেব। তো ভিডিওর প্রথমেই ফুল দিয়ে শুরু করেছি। ফুল কিনে নিয়েছি, ওখান থেকে কিনে নিয়ে চলে যাচ্ছি। দেখো দাদা ভাইয়ের নতুন একটা দোকান দিচ্ছে, সেই দোকানে পুজোর জন্য আমরা চলে যাচ্ছি। কিছু ফুল ওখানে দেব, কিছু ফুল বাড়ির জন্য নিয়ে আসবো পুজো করার জন্য। এই রেস্টুরেন্টটা দাদা ভাইরা আজকে নতুন উদ্বোধন করলো, তো পরে অবশ্যই তোমাদেরকে নিয়ে আসবো। এই রেস্টুরেন্টের ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এখানটা জাস্ট একটু ঘুরে গেলাম, নতুন বলে দাদাভাই বারবার করে আসতে বলছিল। তো ওখান থেকে ঘুরে ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখো ঘরের ঠাকুরদেরকে পুজো টুজো করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে চলো পুরোটা একদম সুন্দরভাবে নিচে থেকে ওপর পর্যন্ত কী কী ঠাকুর আছে একটু দেখিয়ে দিই। তো দেখো এখানে নিচেটাতে ঠাকুরের সামগ্রিক জিনিস রাখা আছে, আর এখানে ঠাকুর আছে, দেখো গণেশ লক্ষ্মী আছে, আর পিকচারের ঠাকুরগুলো আছে, আর এই যে এখানে আছে গোপু সোনা। তো গোপু সোনাকে দেখো এখানে পুজো প্রসাদ হিসেবে সব নকুলদানা, ঠাকুরকে জল মিষ্টি দেওয়া হয়েছে, ধূপ দেওয়া হয়েছে। তো দেখেছো কত সুন্দর লাগছে। তো আর ছাদে গেছিলাম, ছাদ থেকে এই কুমড়োর ফুলগুলো তুলে নিয়ে এসেছি। এগুলো সব আমার লাগানো, আমার গাছ থেকে তুলে নিয়ে এসেছি। আর আসার সময় বাজার থেকে এই মাছ নিয়ে এসেছি, রুই মাছ নিয়ে এসেছি। রুই মাছ একদম কেটে পিস করে নিয়ে এসেছি। আর তোমাদেরকে আগেই দেখিয়েছি আমি মাছের ডিমের রেসিপি। মাছের ডিমটা আমি খুব পছন্দ করি, তাই তোমাদের দাদাভাই অনেক অনেক করে মাছের ডিম নিয়ে আসে। আগের দিন অনেকজন কমেন্ট বক্সে বলেও ছিলে যে এত বড় কিসের ডিম, তো সেই ডিমটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। দেখো কত বড় ডিম বলেছিলে না, ওইটা ছোট দেখিয়েছিলাম তোমাদেরকে, তার থেকেও বড় আজ কিনে নিয়ে এসেছি। এই যে এই এতটা পরিমাণ ডিম, হ্যাঁ এটা পুরোটাই একটাই মাছের ডিম। আমরা অর্ধেকের অর্ধেকটা নিয়েছি, পুরোটা নিলে হয়তো আরও অনেকটা হয়ে যেত। তো মাছটারই ওজন ছিল প্রায় 100 কেজির ওজন ওপর, বুঝতে পারছো। তো ডিম বেরিয়েছে 23 কেজি 24 কেজি মতো। তো সেখান থেকে আমরা নিয়ে এসেছি।
মানে হাফের হাফ। তাহলে বোঝো মাছটা কত বড় আর কতটা ডিম পরিমাণটা ছিল। তো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমার একটু জলে বাতিক আছে, সবাই বলে আমি নাকি মানে আমার হাতে নাকি অনেক কিছু হবে জল ঘেটে ঘেটে, বাট না, আমার হাতে কিছু হয় না। আমার একটু বাতিক আছে, আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে সব কিছু করতে পছন্দ করি। একা জিনিসকে আমি 100 বার করে ধুই। এমনকি আমি বাজার থেকে যে ট্রে করে তোমাদের দাদাভাই ডিম নিয়ে আসে, আমি ডিমগুলোকেও মানে জলের মধ্যে ধুয়ে ধুয়ে তারপর ফ্রিজের মধ্যে উঠিয়ে রাখি। তো দেখো তোমাদের দাদাভাই ভিডিও করছিল, বলছিল একটু তাকাতে, তো তাকালাম, দেখো ডিমগুলো সত্যি অনেকটা বড়। আমার তো মানে দোকানে গিয়েই আমার ভালো লেগেছে, আমি বলেছি আমার জন্য এগুলোই নাও, তো নিয়ে নিয়েছে তোমাদের দাদাভাই। তো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা স্টিলের গামলার মধ্যে রেখেছি। দেখো পুরো এক গামলা হয়ে গেছে। আর একটা মাছ নিয়ে এসছে গোটা, তো সেই মাছটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত বড় মাছ, জানি না কতদিনে এগুলো খেয়ে শেষ করব। তা ফ্রিজে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে রাখলাম। আর এই যে আসার সময় এই বাজারটা করে নিয়ে এসেছিলাম, সবজি বাজার, আলু, পটল, কাঁচা লঙ্কা, আদা, টমেটো। তো তোমাদের দাদাভাইকে বললাম কি রান্না করব, বললো এগুলো কিছু রান্না করতে হবে না, ছাদে চলো সবজি নিয়ে আসি। তো ছাদে উঠেছি, তোমাদেরকে চারপাশের ভিউটা একটু দেখিয়ে দিই। দেখো কত সুন্দর। আর আগের দিন তোমাদেরকে আমি ছাদে ফুল গাছের সাথে আলাপ করিয়েছিলাম, কত রকমের ফুল গাছ লাগিয়েছি আমি, সেগুলো দেখিয়েছিলাম। আজ দেখাবো তোমাদের দাদাভাই কত রকমের সবজি লাগিয়েছে ছাদে। তো দেখো এখানে লাল শাক। তো তোমাদের দাদাভাই ব্রাশ করতে করতে চলে এসছে, আমাকে বললো লাল শাকটা অনেক মোটা হয়ে যাচ্ছে, ডাঁটগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, নরম নরম ভালো লাগে। তো আমি বললাম ঠিক আছে তাহলে কেটে নাও, মাছ দিয়ে এই শাকটা বানাবো, তাই জন্য লাল শাকটা তুলে নিচ্ছি, মানে কেটে নিচ্ছে, যতটা লাগবে আজকের জন্য ততটা তোমাদের দাদাভাই দেখো কেটে নিচ্ছে। আর চলো তোমাদেরকে আমি ততক্ষণ ঘুরে দেখাই কি কি গাছ আছে ছাদে। এই দেখো আরও অনেক লাল শাক এখানে কচি কচি হয়েছে, এখানে পুঁই শাক আছে, তারপর এখানে দেখো বেগুন গাছ আছে, আর বেগুন অনেক ধরেছে, এটা লেবু গাছ আছে। আর এখানে দেখো কত বেগুন ধরেছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই দেখো অনেক বেগুন ধরেছে, বেগুন অনেক খেলাম, আরও অনেক বেগুন ধরেছে। আর এই দেখো এদিকে আরও অনেক কুমড়ো শাক, লাউ শাক, বালতির মধ্যে দেখো পেঁপে গাছ আছে। তোমাদের দাদাভাই কচুর শাক অনেক ভালোবাসে, বাংলায় অনেক কচুর শাক পাওয়া যায়, এখানে পাওয়া যায় না, তো ওখান থেকেই নিয়ে এসে দেখো লাগিয়েছে শখ করে, এটাই একটা একটা করে তুলে খাওয়া হয় আমাদের। তো আগের দিন তো ফুল গাছগুলো সব দেখিয়েছি, আজকে সবজি গাছগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তুমি যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল।
আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা দিও। আর আমরা হচ্ছি মধ্যবিত্ত পরিবারের বউ, বুদ্ধি খাটিয়ে তো একটু চলতেই হবে, তাই জন্য এই সকল ব্যবস্থা। তো আজকের মতো এখানেই, টাটা।